অন্তরের মধ্যে জ্ঞান বা আত্মঅনুসন্ধানের আগ্রহ প্রকৃতপক্ষে এক গভীর সাধনার ইঙ্গিত দেয়। অমীমাংসিত প্রশ্নের উত্তর খোঁজার আকাঙ্ক্ষা থেকেই তো প্রকৃত জ্ঞানযাত্রা শুরু হয়। এখন আমি আপনাকে প্রতিটি সাধনার উপায় বিশদভাবে ব্যাখ্যা করছি, তারপরে আপনার সাধনার জন্য বিশেষভাবে উপযুক্ত পথ, জ্ঞানযোগ নিয়ে কিছু দিক নির্দেশনা দেব। ১. ধ্যান, মেডিটেশন। ধ্যান হল মনকে বাহ্যিক বস্তুর প্রতি আকৃষ্ট হওয়া থেকে ফিরিয়ে আত্মনিরীক্ষায় স্থির করা। জ্ঞানের পথে ধ্যান হল আত্মবীক্ষণের সেলফ ইনকোয়ারি উপায়। আমি কে, এই প্রশ্নে স্থির থেকে আমির প্রকৃতি উপলব্ধি করা। ধ্যান এখানে শুধুই প্রশান্তি লাভের উপায় নয়, বরং মায়ার আচ্ছাদন ছিন্ন করার অস্ত্র। ২. জপ, ম্যান্ট্রা রিপিটেশন। জ্ঞানের পথে মন্ত্র জপ করা হয় মনকে একাগ্র করার জন্য, যাতে আত্মপাকের সেলফ পিউরিফিকেশন প্রক্রিয়া সহজ হয়। যেমন সোহম আমি সেই, অহম ব্রহ্মাস্মি আমি ব্রহ্ম, এই মন্ত্রগুলি গুরুমুখে পেয়ে জপ করলে আত্মচিন্তা জাগ্রত হয়। ৩. পাঠ ও শ্রবণ, স্ক্রিপচারাল স্টাডি অ্যান্ড লিসনিং। এটি জ্ঞানযোগের অন্যতম মূল স্তম্ভ। উপনিষদ, গীতা, অষ্টাবক্র গীতা, যোগবাশিষ্ঠ ও শঙ্করাচার্যের ভাষ্যপাঠ, এগুলি শ্রবণ ধাপে পড়ে। এরপর মনন, তাত্ত্বিক চিন্তার মাধ্যমে সত্যকে বিশ্লেষণ। শেষ ধাপে নিদিধ্যাসন, ধ্যানের মাধ্যমে জ্ঞানের উপলব্ধিকে স্থায়ী করা। ৪. ব্রহ্মচর্য, সেলিবাসি অ্যান্ড সেলফ ডিসিপ্লিন। জ্ঞানী সাধকের জন্য ইন্দ্রিয় সংযম অত্যন্ত প্রয়োজনীয়, কারণ অদৃষ্ট ও আত্মস্বরূপ উপলব্ধির পথে মন যতটা বিশুদ্ধ ও সংযমী থাকবে, ততই অন্তর্দৃষ্টি স্পষ্ট হবে। এটি কেবল যৌন সংযম নয়, বরং সকল কামনা, লোভ, অহংকার, দ্বেষ ইত্যাদি থেকে নিজেকে মুক্ত করা। ৫. সৎসঙ্গ, হওয়ে কোম্পানি। জ্ঞানের আলো সেইখানেই জ্বলে যেখানে সত্য সন্ধানীরা একত্রিত হয়। গুরুর সান্নিধ্য, জ্ঞানীদের সঙ্গে আলোচনা ও ভাব বিনিময় জ্ঞান জাগরণের উৎকৃষ্ট উপায়। ৬. সেবা, সেলফলেস সার্ভিস। জ্ঞানপথে নিঃস্বার্থতা অপরিহার্য। সেবা এখানে অহংয়ের বিলোপের উপায়। যখন কেবল আমি আমার ভাবনা ক্ষীণ হয়, তখন অহং ভেঙে গিয়ে আত্মতত্ত্ব উদ্ভাসিত হয়। ৭. প্রার্থনা, প্রেয়ার। আপাতদৃষ্টিতে এটি ভক্তির উপায় মনে হলেও জ্ঞানী সাধকও নিজের সীমাবদ্ধতার উপলব্ধি।